আগে গত 2রা আগস্ট 2025 PM Kisan-এর টাকা আপনারা মোটামুটি সবাই পেয়ে গেছেন। অনেকের আবার সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও PM Kisan-এর টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। এরকমটি কেন হলো, আজকের ভিডিওতে আমরা সেটাই খোঁজার চেষ্টা করব। এটা হলো PM Kisan-এর ওয়েবসাইট। PM Kisan-এর ওয়েবসাইটে ঠিক নিচে এখানে ইম্পর্টেন্ট নোট বলে কিছু কথা লেখা আছে। এই কথাগুলোর বাংলা অর্থ করলে যেটা দাঁড়ায় সেটা আমি প্রথমে বোঝার চেষ্টা করছি। দেখুন, এখানে কি বলা হচ্ছে, the department has identified certain suspected cases that may fall under the exclusion category. মানে ডিপার্টমেন্ট, মানে PM Kisan-এর ডিপার্টমেন্ট কিছু সন্দেহজনক মানুষকে খুঁজে পেয়েছেন যাদেরকে এক্সক্লুশন ক্যাটাগরি মানে বাদ দেওয়ার ক্যাটাগরিতে রাখা হয়েছে। PM Kisan-এর যারা গাইডলাইন আছে সেই গাইডলাইন যারা মানেননি তাদেরকে কিন্তু এই বাতিলের খাতায় রাখা হয়েছে। এবার কোন কোন ক্যাটাগরিকে এই আওতায় আনা হয়েছে সেটা একবার দেখে নিন। প্রথমে বলা হয়েছে কি, farmers who acquired land ownership after 1 February 2019, যে সমস্ত কৃষকরা জমি কিনেছেন 1/2/2019-এর পর, মানে যাদের জমি রেকর্ড হয়েছে 1/2/2019-এর পর তারা ডকুমেন্টস জমা দিয়েছিলেন এবং এখনও PM Kisan-এর সুবিধা গ্রহণ করছেন, তাদের কিন্তু এই এক্সক্লুশন ক্যাটাগরিতে রাখা হয়েছে এবং সাসপেক্টেড, এবং তাদেরকে সাসপেক্ট করা হচ্ছে, তাদের কিন্তু PM Kisan-এর টাকা বন্ধ করা হয়েছে বা বন্ধ করা হতে পারে। এটা নয় যে আপনার হয়তো সবকিছু রেকর্ড 1/2/2019-এর পর আপনি ডকুমেন্টস জমা করেছিলেন, আপনি হয়তো টাকা পাচ্ছেন, এবারেও হয়তো পেয়েছেন, আপনি মনে করছেন এবারেও পেয়েছি মানে তাদের হয়তো চোখে পড়েনি অতটা ব্যাপার, আমি হয়তো বেঁচে গেলাম, এটা নয়। সামনের কিস্তির টাকাও আপনার কিন্তু আটকাতে পারে। তার মানে 1/2/2019-এর পর যাদের জমি রেকর্ড হয়েছে তারা কিন্তু টাকা পাওয়ার যোগ্য নন। এবার এখানে একটা প্রশ্ন চলে আসছে, 1/2/2019-এর পর এই যে সিস্টেমটা, এটা তো আজকে চালু হয়েছে তা তো নয়। PM Kisan যখন থেকে চালু হয়েছিল তখন থেকেই 1/2/2019 এই সিস্টেমটা লাগু আছে। তাই যখন আমরা ডকুমেন্ট জমা করলাম এডিও অফিসে, তারা তো ডকুমেন্টস দেখেই বাতিল করে দিতে পারতো, বা অনেকে হয়তো বলতে পারে পর্চা অনেকে এডিট করে দিয়ে দিয়েছে, এরকম হয়েছে, এটা লোকানোর ব্যাপার নয়, অনেক জায়গাতেই হয়েছে। পর্চা হয়তো 2021 সালের, কিন্তু পর্চাকে এডিট করে ফটোশপে 1/2/2019-এর আগে বা 18 করে তারা এডিও অফিসে জমা দিয়ে দিয়েছে PM Kisan-এর টাকা পাওয়ার জন্য, টাকা হয়তো তারা পাচ্ছেও। তো যখন ভেরিফাই করা হলো তখন তো অফিসারদের দেখা উচিত ছিল এই পর্চাটা জাল বা 1/2/2019-এর পর্চা, কেউ হয়তো 1/2/2019-এর পরের পর্চাই জমা দিয়েছে, সেক্ষেত্রে তার পর্চা ভেরিফাই না করে তাকে কি করে অ্যাপ্রুভাল দেওয়া হলো? এক্ষেত্রে দোষটা কার? সাধারণ মানুষ বা একটা সাধারণ কৃষক, তার হয়তো অতটা জ্ঞান নেই পড়াশোনার, সে পেয়েছে সেটা সে দিয়ে দিয়েছে, তাহলে তারা কেন অ্যাকসেপ্ট করলো বা তারা অ্যাপ্রুভই করলো কেন? তাহলে অ্যাপ্রুভ করার পর এতদিন একটা মানুষ, খেটে খাওয়া মানুষ বলা যেতে পারে, সে টাকা পেলো, এখন তাকে এক্সক্লুশন ক্যাটাগরিতে রাখা হয়েছে এবং পরবর্তীকালে তাকে হয়তো টাকা ফেরতও দিতে হতে পারে, কারণ এটা নিয়ম আছে সরকারের, কোনো টাকা আপনি যদি অবৈধভাবে পান সেটা যদি পরবর্তীকালে ধরা পড়ে যায় আপনাকে টাকা ফেরত দিতে হবে, কারণ এখানে PM Kisan একটা অপশনও আছে অনলাইন রিফান্ড বলে, পুরো টাকা আপনাকে কিন্তু রিফান্ড করতে হবে। তাহলে সেই মানুষটি আজকে টাকাটা পাবে কোথায়? এই জিনিসটা সরকারের দেখা উচিত। এরকম যদি কেস থাকে তাহলে আপনাকে টাকা ফেরত দিতে হতে পারে। 2 নম্বর কেস এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এটাই, cases where more than one family member is receiving benefits, মানে একজনের বেশি ফ্যামিলি মেম্বার যদি টাকা পায় সেক্ষেত্রে তাদেরকেও টাকা ফেরত দিতে হতে পারে। কীরকম হতে পারে? ফ্যামিলি মেম্বার এখানে বোঝাচ্ছে স্বামী, স্ত্রী এবং তার মাইনর সন্তান, এটাকে একটা ফ্যামিলি বলা হচ্ছে। যদি বোথ হাজব্যান্ড ওয়াইফ টাকা পায়, মানে স্বামীও পাচ্ছে টাকা, স্ত্রীও পাচ্ছে টাকা, অবশ্যই উভয়ের নামে আলাদা জমি আছে, আলাদা পর্চা আছে, স্ত্রীর নামেও পর্চা আছে, স্বামীর নামেও পর্চা আছে, তারা জমা দিয়েছে, তারা টাকা পাচ্ছে।
সেক্ষেত্রে কিন্তু তাদের টাকা স্টপ করে দেওয়া হবে, অথবা উভয়ের টাকাই স্টপ করে দেওয়া হবে। এবার চালু কী করে করতে হবে? আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে এডি অফিসে গিয়ে। সেখান থেকে আপনাকে বলতে হবে কার টাকা আপনি পেতে চান। এবার যাকে আপনি অ্যাক্টিভ রাখতে চান, ধরুন হাজব্যান্ডকে অ্যাক্টিভ রাখলেন, হাজব্যান্ডের টাকা আসবে। আর ওয়াইফকে যদি আপনি ডিঅ্যাক্টিভেট করতে চান, তাহলে ওয়াইফ এতদিন যা টাকা পেয়েছে সব টাকা ফেরত দিতে হবে। আর more than one family member বলতে স্বামী স্ত্রী এরকম হতে পারে, অথবা হয়তো স্বামী পাচ্ছে অথবা পিতা পাচ্ছে হয়তো, এবং তার মাইনর যে সন্তান আছে সেও পাচ্ছে। এরকম ক্ষেত্রে কিন্তু যে কোনো একজন ফ্যামিলি মেম্বার টাকা পাবে। যদি এরকম কেস ঘটে থাকে তাহলে আপনাকে টেম্পোরারি উইথহেল্ড করা হবে, মানে টেম্পোরারি টাকা ব্লক করা হবে বা স্টপ করা হবে, আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে। তারপর বলা হচ্ছে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন এই PM Kisan status অপশনে গিয়ে, যাদের টাকা আপাতত স্টপ হয়েছে। স্ট্যাটাস দেখার জন্য নো your status এই অপশনটায় ক্লিক করবেন। এখানেও আছে নো your status option, এখানেও আছে নো your status option, এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার ধরে ওটিপি পুট করে আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন আপনাদের টাকা কেন স্টপ হয়েছে। এবার রেজিস্ট্রেশন নাম্বার কি করে পাবেন? নো your registration number এই অপশনটায় ক্লিক করবেন। আপনারা আপনাদের আধার নাম্বার অথবা ফোন নাম্বার পুট করে ওটিপি এনে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাবেন। তারপর ব্যাক অপশনে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার আর ওটিপি পুট করে কিন্তু দেখতে পাবেন আপনাদের টাকা যদি বন্ধ হয়ে গিয়ে থাকে, কি কারণে বন্ধ হয়েছে ওটা কিন্তু ওখানে মেনশন করে দেওয়া থাকবে। যদি এরকম কোনো কারণে বন্ধ হয়ে গিয়ে থাকে সেটা কিন্তু ওখানে মেনশন করা থাকবে। আর যদি এরকম ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনাকে টাকা ফেরত দিতে হবে। বহু মানুষের বাড়িতেও কিন্তু এরকম নোটিশ চলে যাচ্ছে। তবে টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা এটা কিন্তু একটু চাপের ব্যাপার। তাছাড়া পিএম কিষানে আরও অনেক নিয়ম আছে। আপনি যদি কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন, আপনি যদি আয়কর দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা বন্ধ করা হতে পারে। আপনি যদি পেনশন পান, আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হন, সেক্ষেত্রেও কিন্তু অনেক প্রবলেম হতে পারে। মানে তাদেরকে টাকা দেওয়া হবেই না, এটাই কিন্তু বলা হয়েছে, তারা যেন অ্যাপ্লাই না করে। তো দেখা যাক কিরকম কি হয়। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।